না খাইতে হয় যে।
বোতা রেখে যাবা? আর ডাকছো কে? কি হইছে? কেন ডাকছো? তা আবার এই পলিথিন নিয়ে ধরো।
আমাদের জাতীয় ফল কাঁঠাল পেকে আছে।
কাঁঠাল কোনটা পাকছে দেখি?
জি, এই যে ছোটটা।
এটা ছোট, এটা খাইছে কিসে?
হ্যাঁ, আমি একটু ট্রাই করলাম কি অবস্থা, খাইতে কেমন।
না তুমি খোঁচাইছো? এই গাছের কাঁঠাল কেমন?
এই যে তাহলে শুরু করলাম আল্লাহর নাম লয়ে। হ্যাঁ, এই জায়গায় বাংমু।
রাস্তায় ভাঙবা?
রেডি?
আচ্ছা ভাঙো।
বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন নতুন টেকনিক শিখাই দিই কাঁঠাল খাওয়ার। হ্যাঁ, এই যে রেডি রেডি রেডি।
দারুণ তো। রেডি, খাও তুমি খাও। কেমন নরম না শক্ত?
দেই তো।
এটা কেমন, নরম না শক্ত?
এই কই যাস?
দেখি নরম, আমি খামু কেমনে?
মিষ্টি মাশাআল্লাহ, অনেক মিষ্টি কাঁঠাল।
মিষ্টি ঠিক আছে, আমি তো খাইতাম পারতাম না, এত নরম খাইতে পারি না।
তুমি উঠাই দিয়ে পারো না, খাইবা কেমন? এই যে
দুনিয়ার নরম, আমার গলা আটকে যায়। বুঝে দিয়েছে আমার একটা নষ্ট হয়েছে।
বিচিগুলো সেরকম।
বিচি রাখো,
এই যে এই জায়গায়, এই দেখো, এই যে কাঁঠাল, এই যে আপনি খাইতে হয়, এই যে।
বিচি ফলাইতাম না। তোমার কি ডায়াবেটিস ভুল গেছে? এই যে আরেকটা নিলাম, বিচিটা এখানে ফালাই। অবশ্য বাগানে হাঁটলে বিচি তো পাওয়া যাবে, অনেক কাঁঠাল পড়ছে না? তুই মাম্মা কোথায়? দাঁড়াও বাবা, কাঁঠালটা নিয়ে নি আমরা।
রেডি রেডি, বিয়া করো। হ্যাঁ,
বোতা রেখে যাবা?
এই যে কাঁঠাল,
ভালো সিস্টেম তোমার, তোমারই তো খুঁজতেছে বাংলাদেশের কাঁঠাল ব্যবসায়ীরা।
এই দেখো, এই দেখো কাঁঠাল খাওয়া শিখে।
এই ভিতরে কি পোকা হয়ে গেছে মনে হচ্ছে একটা,
না না, নিচে অল্প একটু লাগছে।
ভিতরে একটা সাইডে কি একটা দেখা গেল।
আচ্ছা থাক না, এটা সমস্যা না।
এই যে কাঁঠাল,
এই দেখো, এই যে গাছে কাঁঠাল, কি জানি গুপের তেল।
গোফে তেল,
আমি গাছে রাখি কাঁঠালের, কি বলে এটারে, বন্দা বলে আমাদের গাজীপুরের ভাষা।
বৈত্তা বত্তা বত্তা বন্দা,
এই যে দেখছো কত কোষ, 500-র মতো পারিস।
গাজীপুরে বাসে বন্দা, অনেক অনেক।
এই যে এরকম টেকনিকে সবাই কাঁঠাল পারবেন, কষ্ট কম, ঝামেলা নাই। কাঁঠাল নিয়ে নিছি, এটা রেখে গেছি।
আর কাঁঠাল তো তোমার এইরকম করে পাকতে হবে, তোমারটা যেরকম করে এখানে পাকছে, সবার কাঁঠাল তো এমনি পাকে না।
সবাই পারেন। এই যে এই জায়গা টেকনিক আছে, এই জায়গার মধ্যে দেওয়া করে আস্তে আস্তে পরে টান দিলে চলে আসে। ওই যে কাঁঠাল দেখা, ওই যে কিভাবে চলে গেছে।
দেখছো? দেখো তোমার কাকু তোমার লেগে কাঁঠাল নামায় রাখছে।
আস্তে আস্তে এদিক দিয়ে ইয়া করিস, এই উপরে উপরে হাত দে।
আর পিঠা খাবি? তাইলে আমার এমনি করে পিউরি বানায় দিতে হইব। পিউরি, হ্যাঁ পিউরি।
এটা পিউরি লাগবে না, এই হয় হয় ডাইরেক্ট সম্ভব।
না না, ডাইরেক্ট মজা লাগে না, পিউরি দিলে আলাদা একটা অন্যরকম মজা লাগে না রে।
আচ্ছা, আবার এটা রাখছি কারণ কি, এটার মধ্যে একটু আঠা আছে, অন্য কাঁঠাল এই যে নষ্ট করতে পোকা আসে, আইসা পোকা এই জায়গায়
নাকি তুমি এটা রাখতেছো অন্য মাছি পোকারে অ্যাট্রাক্ট করার জন্য, যাতে তোমার ফলটারে আক্রমণ না করে তারা এটার মধ্যে মরে।
মাছি পোকা মারার জন্য। হ্যাঁ, আবার ওই যে পাশে আম বের হয়েছে, যাতে আমটা নষ্ট না করে। মেন হচ্ছে আমার ওই যাতে আমটা নষ্ট না করতে পারে।
আম। আর এই গাছের কাঁঠালের কি খবর? এটা এটা
আমি যে কোনো গাছে কাঁঠাল এইভাবে নিতে পারি।
না না না, এগুলো কি পাকছে?
এগুলো সময় লাগবে আরো 2 মাস।
আরো সময় লাগে, আর কি সবার শেষে হয় তাই তো?
হ্যাঁ,
দেখ আমার হাতটাই নষ্ট করছি, কি নরম কাঁঠাল, এই কাঁঠাল আমি খাইতে পারি?
আরো যে কত কাঁঠাল পাকনা আছে আজকে আল্লাহ।
তো খোঁজো, খুঁজা নামায় ফেলাও
হ্যাঁ, তো বাসটা লই লি রাতে করে
কইছো আমারে।
সব কিছু।
উপরে।
এই যে নিচে কত, এই যে কাকু এটা পাকনা, কাকু এটা এই যে এটা।
এই আম পারবা কেমনে? না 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 না, কারেন্টের লাইন।
আরে কারেন্টের লেগে ভাইবে না।
আচ্ছা খুশি জানি একা যা সিঁড়ি খুশি।
এই যে একটা কাকিমা ডাইল আনলাম।
এইটা তো এমনিতেই নেওয়া যাবে রে, এটা কাঁচা ডাল রান্না করার জন্য।
না এটা পাকনা না, না এটাও কালার হয় নাই।
এগুলো কি অনেক টক আম না?
হ্যাঁ, এই পাকলে অনেক মিষ্টি, কড়া মিষ্টি হয়ে যদি দিকে হয় না।
কিন্তু এটা এত নিচে এখন পর্যন্ত কেমনে আছে? এটা
না টক দেখে কেউ নেয় না,
টক দেখে কেউ খায় না।
কিন্তু পাকলে অনেক মিষ্টি।
মরার যাইবো, একটু হাঁটাই নিয়ে আয় তো।
আফিফা যা তো বাবা একটু হাঁটায় নিয়ে যা,
আপার সাথে যাও, আপার সাথে যাও।
যা বা যা।